প্রস্তুতি চলছে ঈদের সকালের নাস্তা বানানো, রান্না বান্না ইত্যাদি। হ্যাঁ বন্ধুরা, এটা রোজার ঈদের রাতের কাহিনী বলা হচ্ছে, চাঁদ রাতের কাহিনী। দেখেন আপনারা যে এই যে প্রস্তুতি চলছে, এই যে রান্না বান্না খানা পিনা, এটার পিছনে যে আমার যে 12টা থেকে 13টা বাজানো হয়েছে সেটা আপনারা না জানলে তো হবে না। আপনাদেরকে আমি জানাবো। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই চাঁদ রাতে, রোজার ঈদের চাঁদ রাতে আমার দুই জা মিলে আমার কিভাবে 12টা থেকে 13টা বাজাইছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। দেখেন চাঁদ রাতের ভিডিওটা আমার দিতে দিতে অনেক লেট হয়ে গিয়েছে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা আমি সময় মতো দিতে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে আগে থেকেই দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসল ভিডিওতে ফিরে আসা যাক। চাঁদ রাতে সর্বপ্রথম চাঁদ দেখার পরে আমরা সালাম কালাম আদান প্রদান এবং ঈদ মোবারক জানানো এক পর্ব শেষ করে ফেলেছি। এরপর শুরু হবে রাতের খানা। রাতের খাবার কে পাকাবে, কে রান্না করবে, এসব নিয়ে তর্ক বিতর্ক হওয়ার এক পর্যায়ে আমার ছোট দেবর নিজেই বলল যে আমি রান্না করি। আমার ছোট দেবর অলরেডি বুঝে গিয়েছে যে আমাদের তিন জায়ের এই সমস্ত দোষ চাপানো, কথা কাটাকাটি, এই সমস্ত কাহিনী করতে গেলে রাতের খানা আর হবে না, বিধায় সে নিরুপায় হয়ে খুব সুন্দর করে মাংসগুলো মাখিয়ে নিয়েছে। এগুলো মহিষের মাংস। এখন সে চলে যাচ্ছে চুলার দিকে, চুলার উপরে গিয়ে এখন পাতিলটা বসিয়ে দিবে। পাতিল বসাইতে দেরি, রান্না হইতে দেরি নাই। তো দ্রুত গতিতে তার মহিষের মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা রাতের খাবারটা সেরে নিলাম। এরপর শুরু হয়ে গেল সকালের প্রস্তুতি। এখানেও তারা তর্ক বিতর্ক, কে করবে কে কি করবে এইটা নিয়ে তারা টানা হেঁচড়া করতেছে। যেহেতু আমি বড়, তা আমি বললাম তোরা দুইজন কর, আমি বসে বসে দেখবো। ভাইরে ভাই, কথার কথা মুখ দিয়ে বলে ফেলছে আর কি, তোরা দুইজন কর, আমি বসে বসে দেখবো। এই জন্য তারা সারা রাত তাদের পাহারাদার হিসাবে আমাকে রেখে দিছে। তারা একটার পর একটা নাস্তা রেডি করতেছে, আমারও বসায় রাখছে। এইদিকে চেয়ারে বসে থাকতে থাকতে আমার তো কোমরের ব্যথা হইয়া গেছে, কারণ কাজে থাকা এক জিনিস আর চুপচাপ বসে থেকে এই দুইটাকে পর্যবেক্ষণ করা এটা তো অন্য জিনিস। কেন তোরা রান্না করবি কর, আমি যাই সুন্দর করে ঘুমাই, ঘুমাইলে তো আমি সকালবেলা উঠে অন্তত সার্ভ করতে পারবো। কিন্তু না, তারা কোনো কথা শুনবে না, তারা আমাকে বসায় রাখবে। মূলত কথা হচ্ছে আমি একটু চাঁদ রাতে একটু ফেনী শহরে যাই, যাইয়া একটু ঘুরে ফিরে আসি জামাইরে লইয়া, কিন্তু ওরা তো এইবার বুঝে গেছে যে নিজেরাও ঘুমাবে না, তারা সারা রাত কাজ করবে। আর আমি কোন দিকে যাইতেছি না যাইতেছি, আমিও ভাবতেছি আমি ওদেরকে পাহারা দিতেছি, আসলে তো তারা দুইজন মিলে আমারে পাহারা দিতেছে। গাইস কি বলবো আর বলে বুঝাইতে পারবো না। একটা পর্যায়ে আমি তাদের জন্য শরবত বানাই টানাই নিয়ে এসে দিতেছি, ঠিক আছে কাজ করতেছিস কর, এই নে শরবত খা। এত সেবা যত্ন কারো যায় করে কিনা আমি জানি না, কিন্তু আমি করি, আমি ওই সব যাদের মতো না। শরবত খাইতে খাইতে আমি তাদেরকে বললাম মোহাইমেনের পায়জামা নিয়ে আসি না, এই মোহাইমেনের পায়জামা শর্ট, আমি একটু ফেনীতে যাই, তো দাদা বসে রইছে, আমি একটু ফেনীতে যাইয়া মোহাইমেনের জন্য দুইটা পায়জামা নিয়ে আসি। ও মা, সাথে সাথে তারা বলে যে আমাদের এখন কাজ করতে ইচ্ছা করতেছে না, আমাদের একটু মুড চেঞ্জের দরকার আছে, আমাদের মুড সুইং করতেছে, আমরাও আপনার সাথে যাব।
হইছে নি কারবার? যেটার জন্য এতক্ষণ ধরে ভাবতেছিলাম যে এই দুইটারে কেমনে ফিস ছাড়ামু, দেখি এই দুইটা রেডি, আগের থেকেই রেডি। তারা এই প্ল্যান কইরা সারা রাত জায়গা রইছে এবং আমারও বসায় রাখছে। কি আর করার, ফাঁন্দে পরিয়া বগা কান্দে, নিয়ে নিলাম দোনোটারে সাথে। ওরা যখন কাবাব মিয়া হাড্ডি হইতে চাইতেছে, তো আমার কি সমস্যা? ঠিক আছে চল, সাথে চল। দোনোটারে সাথে নিলাম, সাথে আবার আমার বড় দেবরটারও নিলাম। ফেনী শহরে আসার পর তাদের আনন্দ দেখে আমি তো নিজেই হতবাক হইয়া গেছি। মনে হইতেছে ফেনী শহর তারা জীবনে কোনোদিন দেখে নাই, আজকেই প্রথম দেখলো। এরপর আমরা হোম প্লাসে গেলাম। হোম প্লাস থেকে বলে, "ভাবি দেখছেন কি সুন্দর একটা শোরুম আমব্রেলা, চলেন না একটু ওখানে যাই।" তারপর বললাম, "থাক, ছাতার নিচে এখন যাওয়া লাগবে না, ছাতার নিচে যাই কি করবি?" বলে, "চলেন না ভাবি, ও ভাবি চলেন না।" পরে যাই হোক, এই দোনোটার জোরাজুরি দেখে এখানে গেলাম। এখানে যাওয়ার পর এদের কাহিনী তো অন্যটা। এরা বলে, "চাঁদ রাতে এই প্রথম আপনার সাথে আমরা আসলাম, দয়া করে আমাদেরকে কিছু একটা নিয়ে দেন, আমরা তিনজন same same matching matching dress পরবো। ঈদের দিন matching matching dress পরে আমরা তিনজনে একসাথে ছবি তুলবো, জিনিসটা ভালো হবে না?" তারপর দোনোটারে নিয়ে আবার এমব্রেলাতে নিয়ে গেলাম। দেখেন তাদের কি খুশি, খুশি রাখার জায়গা নাই। এরপর আমরা চলে আসলাম আবার বাড়িতে। বাড়িতে আসার পর তারা খুশি মনে বাকি রান্নাগুলো কমপ্লিট করছে। এরপর এই যে দেখেন, আমরা তিনজন মিলা ঈদের দিন আমরা ঈদের যে ড্রেস সিলাইছিলাম, ঈদের জন্য যে ড্রেস কিনছিলাম, এগুলো আমরা তিনজনের একজনও পরি নাই। আমরা এই ম্যাচিং ড্রেস পইরাই তিনজন মিলা মাঞ্জা মাইরা পোজ দিয়া ছবি তুলছি, ভিডিও করছি। এই হচ্ছে কাহিনী। পরিশেষে যে কথাটা বলতে চাই ফ্রেন্ডস, কিছু প্যারা আসলে প্যারা না, প্যারাটা আসলে ভালো লাগা, ভালোবাসার একটা অংশ। তো রোজার ঈদের ভিডিও দিতে দিতে কোরবানি ঈদ অলরেডি চলে আসছে, আর কয়দিন পরে আপনারা নতুন নতুন কোরবানি ঈদের ভিডিও পাবেন। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা আমার আগের ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।